আমাদের সামনে আসে, তখন বাবার নাম দেখে, তোমার বাবার নাম কি? বাবার নাম জিজ্ঞাসা করলে তাতেও প্যাঁচ লাগে। বাবার নাম অনেক সময় অনেকটা এরকম, মানে দীর্ঘ সময় তো, দীর্ঘ বছরে এখন অনেক এরকম দুলালরা বাবা হয়ে গেছে। ছেলের নাম রতন, বাবার নাম দুলাল। এখন এরা কয়, হ্যাঁ, বুঝে গেল না তুমি মুসলিম না অমুসলিম, কারণ নাম থেকে বোঝার কোনো উপায় তখন নাই। তারপর দেখা কয় না আমরা তো মুসলিম। নাম তো রাখলি বেড়া মাশাআল্লাহ খুব সুন্দর, শিশির, ছেলের নাম শিশির, ছেলের নাম মিরিদুল, ছেলের নাম মিরিদুল, বাবার নাম রফিকুল ইসলাম। এখন একই ছেলের নাম মিরিদুল, বাবার নাম স্বপন। এখন মুসলমানেও স্বপন রাখে, অমুসলিমরাও স্বপন রাখে। এখন বাইসে বাইর করবেন কেমনে? প্যান্ট খুললিয়া চেইন টানিয়া হেড অফিস না দেখিয়া মুসলমান বোঝার কোনো উপায় এখন আছে বলেন? আমার সাথে অসন্তুষ্ট হইবেন না কেউ, মানে আমি তো বাস্তব কথা বলছি, কারণ আমিও তো এই সমাজের মানুষ। এখন এরকম যদি আমরা পাকাইয়ে যাই, এরকম গোলাইয়ে ফেলাই, আল্লাহ করবে কি আমাদেরকে? সম্মানিত ভাইরা, এই জন্য আমি আপনাকে অনুরোধ জানাবো, আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য এই কথা এখন থেকে 1500 বছর আগে বলছে, তোমাদের হলো কি, তোমরা এরকম কেন, তোমাদের দশা এরকম ছাড়ছে কা, তোমাদের কাছ থেকে এরকম ইসলামী আদর্শ ঐতিহ্যকে তোমরা এরকম বিলোপ করে দিলে কেন? তুমি কি মুসলিম না? তোমার কি সন্দেহ হয় মুসলমানের ব্যাপারে তুমি মুসলিম না? এই কারণে আল্লাহ তাআলা এই আয়াতে কারিমে নাযিল করেছেন। এরপর আল্লাহ বলছেন যে এখন আমাদের আবেদন ছিল কি, ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া, ওয়াজআল আপনি করে দেন, লানা আমাদের জন্য, ওয়ালিয়ান একজন অভিভাবক। আল্লাহ আপনি আমাদের জন্য একজন অভিভাবক পাঠান, একজন মুরব্বী পাঠান। ওয়াজআল লানা আর আমাদের জন্য বানান, পাঠান, প্রেরণ করেন, নাসির একজন সাহায্যকারী পাঠান, যে আমাদের অভিভাবক সাহায্যকারী হইয়া এই সমস্ত জালেমের জুলুমের হাত থেকে আমাদেরকে রক্ষা করতে পারবে। এই আবেদনটা ছিল। তখন আল্লাহ তাআলা গোটা দুনিয়ার মানুষকে এবার কর্মসূচি দিয়ে দিয়েছে। গোটা দুনিয়ার মানুষের সামনে আল্লাহ এবার কর্মসূচি ঘোষণা করছে, তোমরা কি করবা, কোন কাজ করলে তোমাদের ঈমান রক্ষা হবে এবং কারা কোন লাইনে আছে এটা তুমি বাঁচবা, এটা তুমি দেখলেই বুঝতে পারবা। এজন্য ইমানদারদের করণীয় কি, আল্লাহ সেটা আমাদের এখানে বলেছেন, আল্লাযীনা আমানু, আল্লাযীনা আমানু, যারা ইমানদার, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা লড়াই সংগ্রাম করবে কার পথে? আল্লাহর পথে। আল্লাযীনা কাফারু, আর যারা কাফের, ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, তারা লড়াই সংগ্রাম করে তাগুতের পথে। এখন আমরা মুসলিমরা তাগুতটা চিনি না, কাফের চিনি, কিন্তু তাগুত আমরা চিনি না। এখন আপনাকে আমাকে জেনে নিতে হবে, ইমানদার কাকে বলে? যারা আল্লাহর জমিনে বসবাস করে। এই জমিনটা কার?
আল্লাহ।
যারা আল্লাহর জমিনে বসবাস করে, আল্লাহর দেওয়া সকল সুযোগ সুবিধা ভোগ করে। আল্লাহ দেওয়ার সুযোগ সুবিধা কি? Oxygen, nitrogen, carbon dioxide, পানি, আলো, এই বাতাস, এগুলি সব কার সৃষ্টি?
সবই আল্লাহ।
আল্লাহর সৃষ্টি। বেঁচে থাকার জন্য অনেক জিনিসের বিকল্প আছে, কিন্তু অক্সিজেনের বিকল্প কিছু আছে? এই শ্বাস প্রশ্বাস যে গ্রহণ করি, যে গ্যাস অক্সিজেন, এটা কে সৃষ্টি করেছে? আল্লাহ সৃষ্টি করেছে। এই যে বেঁচে থাকার জন্য এটা সবচেয়ে বেশি প্রয়োজন। একটু হালকা শীত লাগে, আমরা একটু শীতের পোশাক নিয়ে ভান্ডারে দিয়ে আসছি, আরো গলা ঠান্ডা একটু মাফলারও লইয়েছি। তারপরে বলছি যে ভাই গলা ব্যথা করে, গরম পানি এক বোতল আইনে দিয়েছেন, খাইয়েও ফেলাইছি। মানে এগুলি বিকল্প ব্যবস্থা, কিন্তু শ্বাস আটকে গেলে এটার বিকল্প আছে আপনাদের কারো কাছে কিছু পাওয়া যাবে? যাবে না। এটা কে সৃষ্টি করেছেন? আল্লাহ সৃষ্টি করেছেন। এদের বাঁচিয়ে রাখার জন্য এই যে মৌলিক বিষয়, এগুলি আল্লাহ তাআলা দিয়েছেন। বুঝেন? কাটিয়ে দিয়ে ইমানদার তারা লড়াই করবে কার পথে?
আল্লাহ।
আল্লাহর পথে। এখন আল্লাহর পথ কি? আল্লাহর পথ হইল যে রাস্তায় ন্যায়, নিষ্ঠা, ইনসাফ যেখানে প্রতিষ্ঠা হয়, এখানে ইমানদাররা থাকবে। আর যারা তাগুত, শয়তানরা, কাফেররা থাকবে তাগুতের পথে। এখন তাগুত কারা এটা বুঝতে হইলে ইমানদার, তারপরে মুসলিম, মোমেন, কাফের, তাগুত, সঙ্গে কয়টা একটু বোঝা দরকার। প্রথমে আমরা হইলাম মোমেন বা ইমানদার। তো মোমেন কাকে বলে? যারা এই আল্লাহর জমিনে বসবাস করে, আল্লাহর দেওয়া সকল সুযোগ সুবিধা ভোগ করে, আল্লাহর বিধানকে মেনে নেয়, এরা হলো মোমেন। মুনাফিক, ফাসেক, এরা হলো আল্লাহর জমিনে বসবাস করে, আল্লাহর দেওয়া সকল সুযোগ সুবিধা ভোগ করে, কিন্তু আল্লাহর বিধান এটা মানে আপনার সুবিধা মতো, যতটুকু লাগে ততটুকু করে, যেখানে অসুবিধা সেটুকু আর করে না, তার কাছে নাই, অথবা অসুবিধা হবে সে এড়াইয়ে চলে, আল্লাহর বিধান তখন সে ধার ধারে না, নিজের মতো করে করিয়ে যায়। এগুলো হলো ফাসেক এবং মুনাফিক। আর কাফের যে আল্লাহর জমিনে বসবাস করে, আল্লাহর দেওয়া সকল সুযোগ সুবিধা ভোগ করে, আল্লাহর বিধান একটাও মানে না, কাফের। আর তাগুত যারা আল্লাহর জমিনে বসবাস করে, আল্লাহর দেওয়া সকল সুযোগ সুবিধা ভোগ করে, আল্লাহর বিধান একটা তো মানেই না, বরং আল্লাহর বিধানের পাল্টা বিধান বানায়, আল্লাহর বিধানের পাল্টা বিধান বানায়, বানাইয়া এবার নিজে মানে, লোকদেরকেও মানতে বাধ্য করে, এটা হলো তাগুত। এখন এইটা কাফের লাগে, এটা মুসলমান হইতে পারে, এটা ইহুদি খ্রিস্টান হইতে পারে, এটা মুসলমানদের মধ্যে থেকে হইতে পারে, সকল ধর্মের লোকরা তাগুত হইতে পারে। এখন বর্তমান আমাদের গোটা পৃথিবীতে এখন মুসলিম নামধারী লোকের সংখ্যা তো কম না, অনেক কম, অনেক সংখ্যা। কিন্তু ইমানদার, প্রকৃত ইমানদারের সংখ্যা হলো খুবই অল্প, খুবই অল্প সংখ্যাটা। কারণ আমরা এই সংখ্যাটা না জানার কারণে আমরা অনেকে তাগুত হয়ে গেছি, কিন্তু আমি জানি না আমি তাগুত। আমি মুশরিক হয়ে গেছি, কিন্তু আমি জানি না আমি মুশরিক। কোরআনুল কারীম আল্লাহ তাআলা এই কথা স্পষ্ট করে বলেছেন। কি বলছেন? যারা যুগে যুগে যত নবী এবং রাসূল এসেছেন, সব নবী এবং রসুলদের দাওয়াত ছিল আবুদুল্লাহ, আল্লাহর গোলামি করো, ওয়াজতানিবুত তাগুত, তাগুতকে অস্বীকার করো। আর এখানে বলছে কি, আল্লাযিনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ আল্লাযিনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। যারা ইমানদার আল্লাহর পথে লড়াই করে, আর যারা কাফের তারা তাগুতের পথে লড়াই করে। আর আল্লাহ রাব্বুল আলামিন নবীদেরকে দাওয়াত দিয়ে বলছে ওয়াবুদুল্লাহ, আল্লাহর গোলামি করো, ওয়াজতানিবুত তাগুত, তাগুতকে অস্বীকার করো। তাহলে তাগুত হলো যারা আল্লাহর বিধান মানে না, আল্লাহর জমিনেই থাকে, আল্লাহর বিধান মানে না, বরং নিজেরা বিধান বানাইয়া নিজেও মানে লোকদেরকে মানতে বাধ্য করে, এদেরকে বলা হয় তাগুত। এজন্য এটা আমাদের মধ্যে এরকমের খতনা করা মুসলমানরাও, যারা নামধারী মুসলিমরাও এই তাগুত হইতে পারে। ছোট্ট একটা উদাহরণ দিই, তাহলে বুঝবেন। এই যে আপনাদের বাড়ির সামনে রাস্তা, ব্রিজ আছে, এই রাস্তায় আমরা যে হাঁটাহাঁটি করি, মুসলিম হিসাবে আমাদের রাস্তার কোন পাশ দিয়ে হাঁটা উচিত?
ডান পাশে।
গাড়ি চালালে কোন পাশ দিয়ে চালানো উচিত? কিন্তু আমাদের গাড়িগুলি কি ডান পাশে চলে না বাম পাশে চলে?
বাম পাশে।
তাহলে আল্লাহর বিধান হলো ডানে চলো, আর শয়তানের বিধান হইলো বামে চলো।
বামে চলো।
বানাইছে তো একদল মানুষ এই বিধানটা, আল্লাহ তো এই বিধান বানাইতে নাই, দিছে মানুষে বানাইছে। তা যে মানুষেরা আল্লাহর বিধান ডান পাশকে পাল্টাইয়া বাম পাশে এনেছে, এগুলো হলো তাগুত। এগুলা কি? তাগুত। আর এই তাগুতের বিরুদ্ধে লড়াই করা প্রত্যেকটা মোমেন, মুসলিম, নামাজি, কালেমা পড়া মানুষ যদি আল্লাহকে বিশ্বাস করে, তাহলে এদের বিরুদ্ধে লড়াই করা হলো ফরজ। নামাজ পড়া যেমন ফরজ, এই কাজটা এরকমের ফরজ। এখন এইটা আমরা বুঝি না। আরো ছোট্ট করে উদাহরণ দিই, তাহলে বুঝবেন। আমরা যারা সারাদিন কথা বলি, আমরা দৈনিক নামাজ পড়ি কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি। তো পাঁচ ওয়াক্ত নামাজে কত সময় লাগে? পাঁচ ওয়াক্ত নামাজে সর্বোচ্চ ঘন্টা 2 সময় লাগে। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজে 2 ঘন্টা সময় লাগলে বাকি 22 ঘন্টা আমরা করি কি?
দুনিয়ার
এর কোনো হিসাব, এর কোনো হিসাব আপনার আমার কাছে আছে? আমরা ঘরের কাজ করি, সংসারের কাজ করি, ছেলে মেয়েদের জন্য কাজ করি, তারপর আপনার আত্মীয় স্বজনের জন্য কাজ করি, জমাজমি চাষাবাদ করি, তারপরে একটু ঘুম বিশ্রাম নেই, বাকি পুরো সময়টা মানে এখানে সেখানে হোটেল রেস্তোরাঁ। আজকাল গ্রামে এখন মাস হইল অগ্রহায়ণ মাস, কোনো কাজের চাপ নাই। অধিকাংশ মানুষ হলো পেশায় চাষি। এরা সকালে টুকটাক একটু গরু টরু থাকলে কুড়া কাটা কাটিয়ে দিয়া তারপরে দুগা পান্তা।